আমি আজকে আমার জীবনের কিছু বাস্তব কথা আপনাদের সাথে শেয়ার করব। আমি চার বছর ধরে আমার বাবার বাড়ি যাই না। কেন যাই না? যেদিন থেকে স্বামীর হাতটা ধরেছি সেদিন থেকে মা বাবার হাতটা ছেড়ে দিয়েছি। আমার স্বামী যেদিন আমার হাতটা ধরেছিল সেদিন আমাকে বলছিল, তুমি শুধু আমার আর আমি শুধু তোমার। আমার মা বাবা অনেক চেষ্টা করেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য, আমি যাইনি। যার হাতটা ধরেছি সে আমাকে অনেক ভালো রাখবে সেটা আমি জানি, কিন্তু আমাকে ভালো রাখতো যদি আমার একটা সন্তান থাকতো। আমার একটা সন্তান নাই, এই জন্য আমি ভালো না, আমার সংসারটাও তেমন বেশি ভালো না। খুব ভালো করে শান্তিতে কাটাতে পারতেছি না আমার সংসারে, কারণ যার সন্তান নাই সে জানে কত কথা যে শুনতে হয়। যে আমার সাথে দিনে রাতে চব্বিশ ঘন্টা কথা বলতো সেই মানুষটা এখন বেশি কল দেয় না, কথা বলতে চায় না। সে আমাকে মাঝে মাঝে ব্লক করে দেয় যদি কোনো কিছু বলা হয়। আমাদের মধ্যে কোনো ঝগড়া হলেও সেটা কোনো কিছু নিয়ে হয় না, মানে তেমন বেশি বড় কিছু নিয়ে কথা হয় না, সামান্য একটু কথা কাটাকাটির মধ্যে ঝগড়া হয়ে যাব। তার ভিতরে তাকে আমি অনেকবার কল দিলেও আমার কল ধরে না, মানে দিন যদি একশোটা কল দিই তারপরেও কল ধরবে না। প্রায় এরকম তিন দিন চার দিন চলে যায়, আমার কল ধরে না, আমার সাথে কথা বলতে চায় না। আবার বেশি কল দিলে আমাকে ব্লক করে দেয়। এরকম আমার সাথে প্রায় সময় হয়। তাই সবাইকে বলতেছি, যা করবেন বুঝে শুনে করবেন, আবেগের বশে কোনো কিছুই হয় না। কোনোদিনও মা বাবার কথা ছাড়া অবাধ্যভাবে বিয়ে করবেন না, আর যাই করেন যদি মা বাবাকে ছাড়া বিয়ে করেন তবে আপনার কোনো দিনও সুখ হবে না, কারণ মা বাবার চোখের পানি এটা হাড়ে হাড়ে লেগে যায়। আল্লাহ তাই মানুষকে শান্তি করে না, আমি সেটা বুঝতে পারতাছি। আমি মানে হাড়ে হাড়ে টের পাইতেছি যে মা বাবার দোয়া ছাড়া মানুষ শান্তি থাকে না। আমি আমার মা বাবাকে অনেক কষ্ট দিয়েছি, এই জন্য এখন আমি কষ্ট পাইতেছি। আমার মা বাবা আমাকে নিয়ে অনেক স্বপ্ন, অনেক আশা ছিল, সেটা আমি এক নিমেষেই শেষ করে দিয়েছি। কিন্তু যার কারণে শেষ করেছি সেই মানুষটা যদি বুঝতো তাহলে তার কোনো কথাই ছিল না। সেই মানুষটা আস্তে আস্তে পর হয়ে যাইতেছে, সেই মানুষটাও আগের মতো না, আছে কিন্তু সে আর আগের মানুষটা না। আসলে মানুষ না কীভাবে যে পরিবর্তন হয়ে যাবে সেটা বোঝাই যায় না। এই যাতে অনেক কিছু আছে আমার জীবনে বলার, কিন্তু বলি না। এসব কথা বললে মানুষে কী বলবে, এই জন্য বলি।